এটা কি মাছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ কেন? এটা কি করেন?
এটা বিক্রি করি।
এটা বিক্রি করেন।
এইভাবেই হই হল্লা করে সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে লক্ষ্মীপুরের মেঘনা নদীতে অবাধে চলছে গলদা চিংড়ি রেণু পোনা ধরার উৎসব। এতে ধ্বংস হচ্ছে নদী ও সামুদ্রিক বিভিন্ন প্রজাতির মাছের পোনা। অস্তিত্ব সংকটে পড়ছে গলদা, ইলিশ সহ বিভিন্ন প্রজাতির মাছ। এতে নষ্ট হচ্ছে জীববৈচিত্র্য, আর এজন্য সরকারি নজরদারির অভাবকেই দুষলেন স্থানীয়রা।
এই বাদলির তলে লইয়া ধুইয়া দিছে, এই হিয়ে নাই।
এক শ্রেণীর অসাধু মৎস্যজীবী প্রকাশ্যে গলদা চিংড়ির পোনা আহরণ ও বিক্রি করলেও ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। লক্ষ্মীপুরের মজু চৌধুরী ঘাট এলাকার বুড়ির ঘাট থেকে কমলনগরের মতিরহাট, নাসিরগঞ্জ, সাহেবেরহাট, লুধুয়া ঘাট ও রামগতির আলেকজান্ডার, সরগজারিয়া সহ মেঘনা নদীর বিস্তীর্ণ এলাকা জুড়ে নির্বিচারে ধরা হচ্ছে গলদা চিংড়ি পোনা। এ পোনা অতি ক্ষুদ্র হওয়ায় তা ধরতে যে জাল ব্যবহার করে তাতে ধ্বংস হয় অন্তত 200 রকম জীববৈচিত্র্য ও পোনা। এই জন্য 2000 সালের 21 সেপ্টেম্বর উপকূলীয় এলাকায় মাছের চিংড়ি পোনা আহরণ নিষিদ্ধ করে সরকার।
এগুলো শ্বাসে করে খুলনা।
ও, এগুলো এমনি, এগুলো আপনারা এমনি বিক্রি করেন?
হ্যাঁ,
এ দৈনিক কত টাকা করে বিক্রি হয়?
ধরেন মাছ যদি হয়তো কোনো সময় ধরেন মাছ পাইলে আরই কথা, হ্যাঁ মনে হয় 1-2 হাজার মাছ পাইলে মনে করেন 2000 টাকা।
2000 টাকা বা 3000 টাকা আপনাদের ইনকাম আছে এগুলা থেকে।
হ্যাঁ, এগুলো খুলনা যায়।
এগুলা খুলনা যায়। ও,
তবে সেই নিষেধাজ্ঞা মানছেন না এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী ও জেলেরা।
এগুলা কি মাছ এমনি?
এগুলা সিমডিম বাগদা মাছ।
বাগদা মাছ।
হ্যাঁ, এইটা এগুলা উত্তরে যায় শ্বাস করে, এগুলা কোথা কিনে না বাসা,
এগুলো তো আপনারা কি করেন এগুলো এমনি?
এগুলা আমরা বিক্রি করি। এগুলা
কত করে পিস, কত করে বা শত কত
পিস মনে করেন 3 টাকা আছিল, 5 টাকা আছিল, এখন 2.5 টাকা চলে।
পিস?
হ্যাঁ হ্যাঁ।
এখন 2.5 টাকা। ও।
এটা চিংড়ির রেণু, অবৈধভাবে চিংড়ি রেণু আহরণ একটা উদ্বেগজনক বিষয়। চিংড়ি রেণু না, সেটা আমাদের যে মৎস্যের পোনা, জীববৈচিত্র্যের বিষয় একটা শঙ্কার বিষয় থাকে। কেউ যেন অবৈধভাবে যে রেণু আহরণ করতে না পারেন। শুধু আহরণই না, আহরণ, মজুত করা বা পরিবহন করা বা এর সাথে যারা সংশ্লিষ্ট থাকেন, আমরা এটাও খুব কঠিনভাবে, কঠোরভাবে আমরা নজরদারি করব। এবং আমাদের যে অন্যান্য যে স্টেক হোল্ডার যারা আছেন, বিশেষ করে পুলিশ, নৌ পুলিশ, কোস্টগার্ড, মৎস্য দপ্তর, আমরা সবাই মিলে এই আমাদের যে বিষয়গুলি আছে এগুলি আমরা নজরদারি রাখবো।